আসসালামু আলাইকুম। Krishi Agro নার্সারিতে পটলের চারা সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন আমরা ক্যারেটে এভাবে পটলের চারা সাজাচ্ছি। তে আমাদের হাইব্রিড জাতের পটলের দেখেন পাতার ধরনই আলাদা হবে অন্যান্য পটলের সাথে। আমাদের হাইব্রিড জাতের যে সুন্দর পটলটা দেখেন, চেহারাতেই বলে দিবে অরিজিনাল বাড়িটু জাতের পটল। দেখেন এই যে ক্যারেটটাতে চারা সাজানো হচ্ছে, বড় ভাই সাজাচ্ছে, ওনাকে আপনারা সবাই চেনেন, ফেসবুকে ভাইরাল কিন্তু ভাই। আমাদের প্রতি পিস চারা আমরা পাইকারি হিসাবে চারা দিয়ে থাকি। যারা হাজার কি হাজার চারা নেয় তাদের হিসাবটা আলাদা, তখন সেক্ষেত্রে আমরা 60 টাকা পিস হিসাবে চারা দিয়ে দিই যখন বেশি সংখ্যক চারা নেয়। আর অল্প চারার হিসাবটা আলাদা। তো আপনারা যেখান থেকে চারা নেন, পটলের চারাটা পুরুষ এবং মহিলা দুইটাই প্রয়োজন, কারণ আপনারা পুরুষ এবং মহিলা উভয় চারাটাই আপনাদের নিতে হবে। আমরা বাছাইকৃত করে দেই, যেটা চারা হবে না, ছোট চারা, সে চারাটা আমরা কখনোই দেই না। এই যে আমাদের চারা সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আপনারা যদি আমাদের কাছ থেকে পটলের চারা সংরক্ষণ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।